তোর নাম কি? এই তোর নাম কি? তো তোমাদের আমি বলেছিলাম যে আমার মাধ্যমিকের রেজাল্টটা বেরিয়ে গেছে, তো চলো দেখে নিই কত পেয়েছি আমি।
Flashback.
Hey guys, good morning, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এতদিন ধরে ভিডিওটা কেন আসেনি। আমি বলবো ভিডিওর ভেতরে যে কেন এতদিন ভিডিওটা আসেনি। আর যেহেতু আমি মাধ্যমিক দিলাম এইবারে, মাধ্যমিকের রেজাল্ট যেহেতু বেরিয়েছে, আর আমি মাধ্যমিকে কত পেয়েছি সেটা তো তোমাদের বলবো বলবো না এমন হয় না। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বলবো যে মাধ্যমিকে আমি কত পেলাম। টুসু এইখানে আছে, টুসুকে বের করবো। অনেকদিন তোমরা টুসুকে দেখোনি, আর টুসুর কিছু কথা তোমরা শুনে নাও। চলো, তো এখানেই তো আমাদের পাগলি আছে, একে বের করে নেবো এবার। আয় চলে আয়, চলে আয় টুসু, আয় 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 আয়, এক জাম্পে আমার হাতে আয়, হাতে আয়। এ এসে গেছে, এ আরে আরে আস্তে আস্তে, তোর মুখটা একটু দেখা টুসু। তোর নাম কি? তোর নাম কি? ও হিরো বুড়ো আমাদের টুসু। ঠিক। তো টুসু আজকের খুবই আনন্দিত। দেখো এই যে টুসু, টুসু আনন্দ তো তোর, কারণ আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, টুসু তো খুবই আনন্দিত। টুসু তুই কেমন আনন্দ, কেমন আনন্দ, কেমন এ টুসু? এই টুসুর যখন আনন্দ হয় ও এইভাবে প্রকাশ করে। তোমরা নিশ্চয়ই জানো যে টুসুর কোনটা আনন্দ আর কোনটা কান্না। দাঁড়া, কামড়াবি না, কামড়াবি না, লাগে না কামড়ালে, কামড়াবি না। টুসু রে কিছু কথা বল, এ টুসু কথা বল, টুসু কথা, আ লাগছে লাগছে, ও বাবা। আমার কাছ থেকে গিয়ে ওখানে বসে আছে। এই যে এখানে টুসু ওপরে, এইটাই ওপরেও সবসময় বসে থাকে। ও এখানে বসে থাকতে কি ভালো লাগে নাকি জানি না, ও এখানেই সবসময় বসে থাকে। দেখো আমি জুম করছি, এ টুসু ও এখানেই সবসময় বসে থাকে, এটাই ওর পছন্দের জায়গা। আরেকটা জায়গা আছে, এখানেই ও বসে থাকে সবসময়। এখন উপর থেকে নামিয়ে নিয়েছি, এবার একে একটু নিচে ছেড়ে দেবো, একটু অনেক ঘুরুক। তাই তো তোমাদের আমি বলেছিলাম যে আমার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে। আরে কামড়াস না, দাঁড়া, লাগছে কিন্তু একটু, একটু লাগছে কিন্তু খুব, কামড়াস না। তো তোমাদের আমি বলেছিলাম যে আমার মাধ্যমিকের রেজাল্টটা বেরিয়ে গেছে, তো চলো দেখে নিই কত পেয়েছি আমি। তো এই দেখো আমার রেজাল্টটা।
আয় আয় টুসু আয়। টুসু কথা শুনে দে, কথা শুনে দে। তোর নাম কি? তোর নাম কি? না না,
ও কই না, ও ভিডিও করে দে।
তোর নাম কি? এই তোর নাম কি? এই টুসু কাস কাস, টুসু কাস কাস কাস। মা কই, মা কই? বাবা, তোর নাম কি? এই তোর নাম কি? আয় ভাই ভালো করে দে, তোর নাম কি? এই টুসু। ডং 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 ডং।
ছবি দিল।
ও পাগলি, পাগলি রে, ও পাগলি, ক ক, ও পাগলি খাইছু? খালে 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 খালে।
তুই কি খাইছু?
সব দিকে যা।
আর তুমি এটা কি খাইছো?
হ্যাঁ, পাখি গায়ে ঢুকাবো।
কয় দে, কয় মেস খাইছি, মেস খাইছি, দুধ খাইছি, ভাত খাইছি।
টুপি আগে খুলে যেত। দেখো ভালো করে দেখো।
কে দে, কে দে, কে দে, এই কয় দে।
হ্যাঁ,
কু ক কু খেলবো, কু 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 কাস কাস।
কোনটায় গেল ঠেলে মেজে হাতে
এ লাভ তো লাভ লাভ টুসু লাভ। ওরে আমাকে কামড়ায় না। এ টুসু টুসু আরে কাঁধে যা একটু, তার কাছে যা, তার কাছে যা, আরে যা।
ও টুসু আমাকে আর চলে চলে।
টুসু
না
টুসু কে রে? ক আমার নাম টুসু। মা কই? টুসু বাবা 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 বাবা।
ও কি ব্যালেন্স!
বাটা ভাঙছে গাই, বাটা ভাঙছে গাই।
ওই যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমাদের।